হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আমি ইশরাত, চলে আসলাম নতুন আর একটা ভিডিও নিয়ে। আজকে তোমাদের সাথে একটা চিকেন কাবাব রেসিপি শেয়ার করব। দুইটা চিকেন দিয়ে অনেকগুলো কাবাব বানাইতে পারবা। তো আমি রেসিপিটা শুরু করি। এই জায়গায় আমি চিকেনগুলো কেটে নিয়েছি ছোট ছোট টুকরো করে। তারপরে এই জায়গায় আদা রসুন পেস্ট, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, গরম মশলা, সয়া সস, দেন মরিচের গুঁড়া সব কিছু দিয়ে সুন্দরভাবে ম্যারিনেট করে নিব। নিয়ে 5 মিনিট ঢাকনা দিয়ে রেখে দিব। তারপরে এই জায়গায় আলু কুচি দিয়ে দিব। আলুগুলো সুন্দরভাবে কুচি করে ধুয়ে দেন ওইগুলো দিয়ে সুন্দরভাবে ম্যারিনেট করে রেখে দিব। তারপর এই জায়গায় আমি ফ্রাই প্যানে তেল দিয়ে দিলাম। তেল দেওয়ার পর এই জায়গায় আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি, তারপর দিয়ে দিব এই জায়গায় মরিচের কুচি, দিয়ে ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিব। তারপর এই জায়গায় দিয়ে দিব টমেটো কুচি, দিয়ে সুন্দরভাবে নেড়ে চেড়ে এই জায়গায় যেগুলো আমি ম্যারিনেট করে রেখেছিলাম ওইগুলো দিয়ে দিব। মাংসগুলো দিয়ে সুন্দরভাবে নেড়ে চেড়ে নিব। তারপর এই জায়গায় 1 কাপ পানি দিয়ে দিলাম, দিয়ে সুন্দরভাবে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে রেখে দিব কিছুক্ষণের জন্য। তারপর আবার ঢাকনা উঠিয়ে যখন এরকম পানিগুলো হালকা শুকিয়ে আসবে, তারপর এই জায়গায় আমি 1 কাপ দুধ দিয়ে দিব। দিয়ে আবার ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিব। তারপর আবার ঢাকনা দিয়ে রেখে দিব কিছুক্ষণের জন্য। দেন ঢাকনা উঠানোর পর যখন দেখবো একদম যে দুধগুলো শুকিয়ে গেছে, একটু টান টান ভাব হয়ে গেছে, তারপর এই জায়গায় আমি দিয়ে দিব ধনিয়া পাতা কুচি, দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিব। তারপর যখন এই যে এরকম হয়ে যাবে, একদম শুকনো শুকনো ভাব হয়ে যাবে, তখন আমি একটা বাটিতে ঢেলে নিব। ঢালার পর এগুলা সুন্দর করে ম্যাশ করে নিতে হবে। আর ম্যাশটা একদম গরম গরম অবস্থায় করতে হবে, না হলে মাংসটা সুন্দরভাবে মিশবে না। সুন্দরভাবে মিশ করার পর দেন এই জায়গায় আমরা 1 কাপের মতো চালের গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে সুন্দরভাবে আবার মেখে নিব। দেন হাতে একটু তেল ব্রাশ করে নিব, নিয়ে গোল গোল করে শেপ দিয়ে নিব। দেখো কিভাবে করি আমি। আর অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব সবগুলো করে দিবা দয়া করে। তো এই যে দেখো আমার একটা অলরেডি হয়ে গেছে। আর আমার রেসিপিগুলো কেমন হয় সবাই একটু বলবা। তো এই যে সুন্দরভাবে আমি গোল গোল করে নিচ্ছি সবগুলো, এইভাবে অনেকগুলো করে নিব। তা আমার গোল গোল করা শেষ, আমার কাবাবগুলো বানানো শেষ। তারপর আমি চলে আসব, একটা ডিম ফেটে নিব, ওটা সুন্দরভাবে মিক্স করে নিব। দেন একটা একটা করে কাবাব ওই ডিমে চুবাবো। সুন্দরভাবে চুবাতে হবে যাতে একদম গায়ে লাগে ভালোভাবে। তোমরা এগুলো ব্রেড ক্রামস চুবিয়ে নিতে পারো, আর চাইলে এইভাবেও দিতে পারো। তো এই যে আমি তেলে দিয়ে দিলাম, তেল গরম হওয়ার পর তেলে দিয়ে দিলাম। তো এই যে ব্রাউন ব্রাউন করে একটু ভেজে নিব, তারপরে এগুলো একটা একটা করে উঠিয়ে নিব।
এই যে আমার ভাজা শেষ, দেখো দুই সাইডে সুন্দর একটা কালার আসছে। তো তেল ছেঁকে আমি তুলে নিচ্ছি। এভাবে আমি দু তিনবার করে সবগুলো ভেজে নিলাম। এই যে আমার ভাজা শেষ, দেখো কত সুন্দর একটা কালার আসছে আর সুন্দর একটা স্মেলও বার হচ্ছিল। আমার কাবাব বানানোর রেসিপি শেষ। অনেক সহজ এবং কম উপকরণে তোমরা এই কাবাবটা বানাতে পারবা। বাসায় একবার ট্রাই করে নিও। আর এটা ইফতারে তোমরা খাইতে পারে। আর আমি এটা ইফতারের জন্য বানাইছি। এই যে আজকের ইফতারে আমাদের এগুলো ছিল ফ্রাইড রাইস আর চিকেন কাবাব। তা আমি ইফতার করতে বসে গেছি আজান দেওয়ার পর। আর সব কিছুই অনেক মজা হয়েছে। ফ্রাইড রাইসটা আমার আম্মু বানাইছিল, যেটা ভিডিও করতে পারি নাই আমি, আম্মু আগে বানিয়ে নিছিল। তো যেটা পারছি ওইটা করছি। আর কেমন হয়েছে আজকের ভিডিওটা সবাই একটু জানাবা। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকো।